আপনার নাম?
আমার নাম বর্ণিতা ব্যানার্জি,
আপনি কোথা থেকে আসছেন?
আমি হাওড়া জেলা থেকে এসেছি।
আচ্ছা, আপনার নাম তো বর্ণিতা বললেন। বর্ণিতা নামের মানে আপনি জানেন?
হ্যাঁ, আমার নামের মানে হচ্ছে ব্রাইট বা কালারফুল।
কি বলুন? বাহ। আচ্ছা, আপনার পড়াশোনা কি নিয়ে?
আমি জুলজি নিয়ে মাস্টার্স করেছি।
আচ্ছা।
আচ্ছা, আপনি বলুন তো, অভিভাবকদের সাথে আপনি কিভাবে সমন্বয় সাধন করবেন?
যখন আমি স্কুলে পড়াতে যাব তখন স্কুলে বিভিন্ন ধরনের শিক্ষার্থী থাকবে এবং বিভিন্ন শিক্ষার্থীর মধ্যে যদি দেখতে পাই যে একজন শিক্ষার্থী খুব ভালো পড়াশোনায় কিন্তু মাঝে মাঝে অমনোযোগী হয়ে পড়ছে বা কোনো কিছু নিয়ে কিছু একটা ভাবছে অনেকক্ষণ ধরে, পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না, সেক্ষেত্রে আমি তাকে আলাদা করে ডাকবো, ডেকে তাকে প্রথমে জিজ্ঞাসা করব তার অসুবিধার কথা এবং সেখান থেকে আমি যদি বুঝতে পারি যে তার সাথে তার পারিবারিক কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আমি তার অভিভাবককে জানাবো এবং অভিভাবকের সাথে কথা বলে বুঝতে পারবো এবং সে যাতে আরও ভালো ফল করতে পারে বা আরও ভালোভাবে তার সমস্ত দিক যাতে ঠিকঠাক গড়ে ওঠে, সেক্ষেত্রে সেইভাবে আমি সেই পদক্ষেপ নিতে পারবো।
ঠিক ঠিক ঠিক, বাহ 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 বাহ, সুন্দর, তাই না? সুন্দর সুন্দর।
খুব ভালো।
আচ্ছা, এখন তো খুব অনলাইন টিচিং এর খুব ইয়ে চলছে, তো সেক্ষেত্রে আপনি বলুন যে একটা অনলাইন টিচিং এর সুবিধা বলুন আপনি।
হ্যাঁ, অনলাইন টিচিংয়ের সুবিধা তো বিভিন্ন আছে, তার মধ্যে আমি এক একটি বলছি, যেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় কিছু শিক্ষার্থী সেক্ষেত্রে আসতে পারে না স্কুলে তাদের শারীরিক অসুস্থতার কারণে, এবং যদি অনলাইনে যদি কোনো একটা পড়ানো হয়, যদি শিক্ষিকা সেই বিষয়টি পড়ান, সেক্ষেত্রে সে যদি সাময়িক কিছু অসুস্থ থাকলেও স্কুলে যেতে পারছে না, কিন্তু সে সেক্ষেত্রে সেই পড়াটা দেখতে পাচ্ছে এবং সেই পড়াটা তার ব্যাহত হচ্ছে না, মানে সেই পড়াটা তার উপলব্ধি হচ্ছে, মানে সে সেটাকে মিস করতে পারছে না, মানে সেটাকে সে সেটা তার ঘাটতি থাকছে না।
বাহ,
বাহ, একদম ঠিক বলেছেন।
ঘাটতি থাকছে, বাহ, ঠিক বলে।
আচ্ছা ম্যাডাম, আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন। আচ্ছা, আপনি এই যে সম্প্রতি টেটে কত নম্বর পেয়েছেন?
আমার প্রাপ্ত স্কোর একশো এগারো।
একশো এগারো? বাহ, খুব সুন্দর। তাহলে আশা করি আপনি খুব ভালো বোর্ড ওয়ার্ক করাতে পারবেন। আচ্ছা, আপনার বিষয় বললেন কি?
জুলজি।
চলো।
জুওলজি, ঠিক আছে। তবুও আপনি তাহলে বিজ্ঞান শিশুদের, তারা জানে না, তাহলে সেই বিজ্ঞান আপনি কিভাবে বোঝাবেন শিশুদের? একটু বোর্ড ওয়ার্ক করে দেখান।
আচ্ছা, ঠিক আছে, আমি কি এই চক ডাস্টারটা নিতে পারি?
নিশ্চয়ই নিশ্চয়ই।
Thank you. ভালো আছো নিশ্চয়ই? সামনেই হোলি, খুব ভালো করে মজা করেছো সবাই, খুব ভালোভাবে দোল খেলেছো। আচ্ছা, এবার আমরা একটু ধীরে ধীরে পড়ার মধ্যে প্রবেশ করি তাহলে। মানে পড়বো না, কিন্তু টুকটাক বিষয় নিয়ে আমরা বুঝবো যে কি। তো আমরা, আচ্ছা রিনা, তুমি আজকে কি কি বই এনেছো?
হ্যাঁ, ঠিক বলেছো, আজকে বিজ্ঞান ক্লাস ছিল তাই বিজ্ঞান বইটা এনেছো অবশ্যই। আচ্ছা দেবদূত, তুমি বলো তো বিজ্ঞান বইটা খোলো, বিজ্ঞান বই থেকে যে কোনো একটা জিনিস বলো যে বিজ্ঞান বইয়ের ভেতরে কি আছে। হ্যাঁ, ঠিক ধরেছো বাবুল, বলো। গ্লাস। তাহলে গ্লাস আমি যদি আঁকি, গ্লাসটা কেমন দেখতে হবে? এরকম ধরনের। আচ্ছা শ্যামলী, তুমি বলো তো আর কি কি দেখতে পাচ্ছ ওই বইয়েতে গ্লাস ছাড়া? হ্যাঁ, ঠিক ধরেছো, গ্লাসের মধ্যে কি দেখতে পাচ্ছি আমরা? জল। তাহলে এই জলটাকে আমরা যদি এইরকম ভাবে দেখাই বা আলাদা করে এরকম ভাবে যদি আঁকি, দেখতে পাচ্ছি জল। আচ্ছা, আর কি দেখতে পাচ্ছ সুমন? হ্যাঁ, ঠিক বলেছো, আমরা দেখতে পাচ্ছি কি একটা উনুন, সেখান থেকে কি ধোঁয়া উঠছে। আচ্ছা, এই তিনটে জিনিস আমরা দেখলাম। এই তিনটে জিনিসের মধ্যে দেখো তো আমরা যদি আমরা যদি একটা গ্লাস নিই, গ্লাসটাকে তুমি যদি একটা গ্লাস নাও, গ্লাসটাকে তুমি ফেলে দাও, ভাঙবে? রিনা তুমি বলো, গ্লাসটা কি ভাঙবে? না, গ্লাসটা আমরা ভাঙতে পারবো না, ভাঙতে পারছি না তাহলে। আচ্ছা, আমরা যদি জল নিই, জলকে আমরা কি ভাঙতে পারবো? না, জলটা আমরা ফেলে দিতে পারবো এক জায়গায়, জলও ভাঙতে পারবো না। ধোঁয়া, ধোঁয়াকে তুমি দেখেছো যখন বাড়ির পাশ দিয়ে আশেপাশে যদি স্কুলে যখন ঢুকছো, যে তোমাদের বাড়ির পাশে বা বাড়ির যে কোনো ক্ষেত্রে তুমি যদি দেখো রান্নাঘরে যে আগুন উঠছে ধোঁয়া উনুন দিয়ে, তা উনুনকে তুমি যদি ধরে কি করবে, ভাঙতে পারবে? পারবো না, তাহলে এটাকেও ভাঙতে পারছি না। আচ্ছা, এই তিনটে জিনিস আমরা যে দেখলাম, এই তিনটে জিনিসকে কি বলতে পারি আমরা? পদার্থ। ঠিক আছে, পদার্থ বললাম। এবার ধরো আমরা কি, আমরা মানুষ। এবার ধরো এরকম যদি আমরা মানুষ হই, ঠিক আছে, এবার মানুষ কি করছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারছে। যেমন দেবদূত, তুমি কি করো স্কুলে খেলার সময় ছোট এখান থেকে ওই মাঠে? আচ্ছা, তাহলে কি করছি আমরা, এখান থেকে এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারছি, কিন্তু এই পদার্থ যেগুলো আমরা দেখছি, গ্লাস বা জল বা ধোঁয়া, এরা কি করছে, এক জায়গাতে নিজে থেকে অন্য জায়গায় যাচ্ছে কি যেতে পারছে না। তাহলে এই এই পুরো বিষয়টা কি আমরা কি বলতে পারি, বিজ্ঞান। এবং এই বিজ্ঞানকে আমরা যদি ভাঙি ভাঙি, এই তিনটে কিন্তু একটা অংশের মধ্যে পড়ছে, যেটাকে কি বলবো আমরা, পদার্থ বিজ্ঞান।
এবং এই মানুষকে যদি দেখি বা জলে, ধরো আমরা যে পুকুরে থাকি, পুকুরে যে যদি দেখি, আমাদের স্কুলের পাশে পুকুর আছে, সবাই দেখেছো ওখানে বিভিন্ন রঙিন মাছ চলে। এবং তোমরা, আমি দেখেছি অনেক সময় অনেকে মাছদের কিন্তু খেতে দেয়, ঠিক আছে? তাহলে এই মাছগুলো কি করছে? জলের এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। এই মাছটাকে তাহলে কি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে মানে কি সে বেঁচে আছে, মানে সে সজীব, বা যদি বলি তার প্রাণ আছে। এবং মানুষও তাই, আমাদের প্রাণ আছে, আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারছি, সমস্ত কিছু কাজ করতে পারি। তাহলে আমরা কি জীবন, ঠিক বলেছো একদম, আমরা হলাম জীবন। তাই আমাদের এই জীবন নিয়ে যে বিজ্ঞান তৈরি হলো সেটাই হবে কি জীবন বিজ্ঞান। তাহলে আমরা খুব সহজেই বিজ্ঞানের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারলাম জীবন বিজ্ঞান কি আর ভৌত বিজ্ঞান কি। আমি কামাল হোসেন মাস্টারমশাইয়ের কাছে পড়েছি এবং আমি প্রাইমারি টেটে একশো এগারো স্কোর করেছি।